তো কড়ার থেকে কিন্তু নামিয়ে নিয়েছে, আর যত ঠান্ডা হয়েছে দেখো ততই কিন্তু গাঢ় হতে শুরু করে দিয়েছে। এই দেখো আমি কড়ার থেকে কিন্তু নামাচ্ছি আর গাঢ় হওয়া শুরু করে দিয়েছে বন্ধুরা। এটা কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো এটা তো দেখো ফ্রিজ থেকে কিন্তু বের করে নিয়ে চলে এসেছি। এই দেখো কত সুন্দর হয়েছে, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। তা তো দেখো এই বাদামগুলো দেওয়ার পরে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখে কেউ বুঝতে পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো হয়েছে। তো এই উপকরণগুলো। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু একটা মিষ্টি রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। এটা বানাবো হচ্ছে ব্রেড দিয়ে। ব্রেড দিয়ে কিন্তু খুব সহজেই একটা রসমালাইয়ের রেসিপি বানিয়ে দেখাবো। তো সামনেই তো যেহেতু জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে অনেক ধরনের মিষ্টি আমরা কিনে আনি, তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে যদি এরকম রসমালাই তৈরি করে দেওয়া যায় জামাইদের, তো অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেল পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। মাত্র কয়েকটা ব্রেড দিয়ে কিন্তু তোমরা ঘরে তৈরি করে নিতে পারবে একদম রেস্টুরেন্ট স্টাইলে রসমালাই। তো দেখতে থাকো। তো তার জন্য এখানে দেখো এক প্যাকেট কিন্তু আমি ব্রেড নিয়ে নিয়েছি। এই যে এখন আমি খুলে নেব। তো ব্রেড এই যে বের করে নেবো এখান থেকে, এই দেখো। তো ব্রেড দিয়ে আজকে কিন্তু এই রসমালাইটা বানাবো। তার জন্য দেখো এই যে ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের এই চারি সাইড থেকে কিন্তু এই যে এই কালারটা কিন্তু কেটে ফেলবো, এরকম চাকুর সাহায্যে কিন্তু কেটে নেবো। তোমরা চাইলে নাও কাটতে পারো, তবে কেটে নিলে দেখতে ভালো দেখা যাবে। এই যে এই অংশটা কিন্তু কেটে আমি বাদ দিয়ে দেবো, এটা কিন্তু ফেলবো না, এটা পরে খাওয়া হয়ে যাবে। এই যে এইভাবে কিন্তু আমি বাদ দিয়ে দেবো। তো এইভাবে বাদ দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু এই যে এই কোনাকুনি ভাবে কেটে নেবো কিন্তু, এই যে এইভাবে। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাটতে পারো যে কোনো আকারে শেপ দিয়ে। তো আমি এইভাবে একটু কাটলাম যাতে দেখতে ভালো দেখা যায়। এইভাবে কিন্তু সব ব্রেডগুলো আমি কেটে নেবো। তো একইভাবে কিন্তু সব ব্রেডগুলো আমি কেটে নেবো। এই যে তো এই রেসিপিটা বানাতে হলে একটু বড় সাইজের ব্রেড নেবে, তবে কিন্তু দেখতে ভালো দেখা যাবে। তো আমি বড় সাইজেরই কিন্তু নিয়েছি ব্রেডগুলো। এই যে এটাও কিন্তু মাঝ বরাবর এই যে এভাবে কেটে নেব। এই দেখো ঠিক একইভাবে কিন্তু সব ব্রেডগুলো কেটে নেব। সব ব্রেডগুলো কিন্তু আমি এই যে একইভাবে কেটে নিচ্ছি। এই যে সব কাটা হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ঠিক এইগুলোই কিন্তু আমি বানাবো। এই যে দেখো কাটার পরে কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। তো এক সাইডে কিন্তু এই যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কিন্তু এই যে আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। তো গরুর দুধটা কিন্তু আমি একটু জাল দিয়ে কিন্তু কম করে নেব। এই যে তো এই পাশে জাল হতে থাকে, এই পাশে কিন্তু এই যে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি ব্রেডগুলো ভেজে নেব। এবার কিন্তু তেলের ভিতরে এই যে ব্রেড কেটে রেখেছি সেই টুকরোটা দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে কিন্তু ভেজে নেব, একদম কিন্তু লাল করে ভাজবো না। এই যে উল্টে পাল্টে কিন্তু হালকা বাদামি করে এই যে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে কিন্তু একটা প্লেটে তুলে নেবো। এই দেখো এর থেকে বেশি লাল হলে কিন্তু বেশি ভালো লাগবে না দেখতে, তবে এরকম করেই কিন্তু ভেজে নেব। তার একটা ওই যেভাবে দিয়ে দেবো। এই যে এক সাইড ভাজা হয়ে গেলে কিন্তু উল্টে দেবো, আর খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু ব্রেডগুলো ভেঙে যেতে পারে। তো এইভাবে উল্টে দেবো, যে এক সাইড ভাজা হয়ে গেছে, কারণ ব্রেডগুলো কিন্তু খুবই নরম থাকে, সাবধানে ভাজতে হবে। তুলে নেব। একইভাবে কিন্তু সব ব্রেডগুলো ভেজে নেবো। এই যে তার এই তিনটে ব্রেড আছে, এই ব্রেডগুলো ভাজলে কিন্তু হয়ে যায়। তো একইভাবে এগুলোও কিন্তু ভেজে নেব। এ সাইডে দেখো দুধও কিন্তু খুব ভালো করে জাল হচ্ছে, জাল দিয়ে কিন্তু অর্ধেক করে নেব দুধটা, তবে কিন্তু খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেব। সব ব্রেডগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি একইভাবে। দুধটা কিন্তু আমি জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি এই যে। তো এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে মিষ্টি। তো আমি এই যে এখানে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, তোমরা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তো দিয়ে কিন্তু আমি আর একটু জাল দিয়ে নেবো। তো এবার দিয়ে দেবো আমি দু চামচ আমুল দুধ। এটা আমুল দুধ দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা, আর স্বাদটাও কিন্তু ভালো আসবে। তো এখানে দু চামচ আমুল দুধ দিয়ে দেবো। দুধ কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসছে, আমি কিন্তু আরো একটু গাঢ় হওয়ার জন্য, কারণ রসমালাইটা কিন্তু একটু গাঢ় হয়, তো আর একটু গাঢ় হওয়ার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। এই যে এটা কিন্তু জালটা একটু কমিয়ে তারপরে দিতে হবে, কিন্তু আমি এখানে দিয়ে দেবো এক চামচ কাস্টার্ড পাউডার। এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবে বন্ধুরা। এই যে তো দিয়ে দেবো, তাহলে দুধটা কিন্তু খুব গাঢ় হবে আর দেখতেও কিন্তু সুন্দর একটা কালার আসবে বন্ধুরা। তো দেখো এই পাউডারটা দেওয়ার পরে দুধটা কিন্তু কত সুন্দর এই যে গাঢ় হয়ে আসছে, এই যে ঠিক এরকম হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে। এই অবস্থায় কিন্তু আমি যে ব্রেডগুলো এই যে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু গ্যাসের গ্যাসের গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। এই যে বন্ধ করে দিয়ে কিন্তু এই উপর দিয়ে কিন্তু ব্রেডটা দিয়ে দেবো। তো এভাবে কিন্তু সব ব্রেডগুলো আমি দিয়ে দেবো। তো এখন মনে হচ্ছে যে অনেকটা ঝোল আছে, কিন্তু যখন ব্রেডে এই যে দেওয়ার পরে কিন্তু অতটা মনে হবে না। তো সবগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার একটু উল্টে পাল্টে দেবো যাতে রসটা ভিতরে খুব ভালোভাবে যায়। তো দেখো আমি এই যে উল্টে পাল্টে দিয়েছি, কিন্তু এটাই কিন্তু ধরছে না, আমি একটা প্লেটে ঢেলে নেব। তো কড়ার থেকে কিন্তু নামিয়ে নিয়েছে, আর যত ঠান্ডা হয়েছে দেখো ততই কিন্তু গাঢ় হতে শুরু করে দিয়েছে। এই দেখো আমি কড়ার থেকে কিন্তু নামাচ্ছি আর গাঢ় হওয়া শুরু হয়ে দিয়েছে বন্ধুরা। এটা কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো এটা কিন্তু তোমরা ফ্রিজে রেখেও খেতে পারো। এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, আর এরকমই গাঢ়ই কিন্তু হয় রসমালাইটা। দেখো এই যে, তো এই অবস্থায় কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো। তো আমি এই অবস্থায় কিন্তু ফ্রিজে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আধা ঘন্টা পরে ফিরে আসছি। তো দেখো ফ্রিজ থেকে কিন্তু বের করে নিয়ে চলে এসেছি। এই দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। তো আমি উপর দিয়ে কিছু এই যে কাজু আর বাদাম ছাড়িয়ে দেবো। এই যে কাঠবাদাম আর কাজু বাদাম একটু কুচি করে রেখেছি, এটা কিন্তু দেখতে ভালো দেখা যাবে। তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, দিলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে আর খেতেও ভালো লাগবে।
তো দেখো এই বাদামগুলো দেওয়ার পরে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখে কেউ বুঝতে পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো হয়েছে। তো এই উপকরণগুলো কিন্তু সবারই বাড়িতে থাকে বন্ধুরা, আর এই অল্প উপকরণ দিয়েই কিন্তু তোমরা সুন্দর একটা মিষ্টি বানিয়ে নিতে পারো বন্ধুরা। যখন খেতে মন চায় তখন কিন্তু এটা ঘরেই তোমরা বানিয়ে নিতে পারো, বাজার থেকে কেনার কোনোই দরকার নেই। তো একটা আমি তোমাদের এই যে তুলে দেখাই, তো দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো একটা কেটেও দেখাবো কতটা নরম হয়েছে বন্ধুরা। এই দেখো, আর মুখে দিলেই কিন্তু দেখো ভিতর সাইডটা দেখো, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেউ হঠাৎ করে কাউকে দিলে কিন্তু কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা শুধু ব্রেড দিয়ে বানানো হয়েছে। এই দেখো, আর ঠান্ডা ঠান্ডা কিন্তু খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। তো আজকের এই রেসিপি ব্রেড দিয়ে rasmalai কেমন লাগলো বন্ধুরা, একটা নতুন রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে নেবে। তো দেখো আমি একটু খেয়ে দেখাবো তোমাদের। তো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাচ্ছে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগছে বন্ধুরা। গরমে হলে একবার হলেও এই মিষ্টি রেসিপিটা একটু ট্রাই করবে, খুবই ভালো লাগবে বন্ধুরা। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে, কমেন্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা।